হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো class number three lecture part থ্রিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের যে প্রবলেমটা দেখার কথা ছিল, মানে হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের ইন ফ্লোটিং পয়েন্ট আর ডাবলের সাথে কি আলাদা বৈশিষ্ট্য এবং হচ্ছে String আর ক্যারেক্টারের সাথে। ধরেন আমি এখানে String, ধরেন হচ্ছে আমি এখানে ক্যারেক্টার একটা নিলাম, হচ্ছে ক্যারেক্টারের নাম দিলাম হচ্ছে ডি। ওকে, ডিটা হচ্ছে অবশ্যই আপনারা জানেন যে সেটাকে শুধুমাত্র একটা কোটেশনের ভিতরে আমরা রেখে দিব। আমি কি পারবো না, সেটা হচ্ছে আমি এখানে String নিয়ে S T R I N G string নিয়ে আমি এখানে ধরেন আমি এটাকে বি ধরলাম, দিয়ে ইকুয়াল দিয়ে Double কোটেশনের মধ্যে আমি এটাকে স্টোর করতে, হ্যাঁ আমি পারবো। আমি এখন ধরেন এটাকে দুইটাকে আমি প্রিন্ট করি, সিস্টেম এস ওএস, ওকে এটা হচ্ছে S O S system dot out dot P R I N T তো প্রিন্ট প্লাস ডি। ওকে, এটাকে আমি এখন সেমভাবে কপি করলাম, তো আমি এখন পেস্ট করে দিই। পেস্ট করে এখন আমি এটাকে বিটাকে আমি এখন প্রিন্ট করতে যাচ্ছি, এই যে বি, এটাকে যদি এখন আমি রান করে ফেলি, তো এই যে প্রিন্ট এ এবং প্রিন্ট এ দুইটাই কিন্তু আমার সমানভাবে রান হচ্ছে। হ্যাঁ, সেম কাজ আমি কিন্তু Float এবং ডাবলে পারবো। সো ধরেন আমি ফ্লোটিং পয়েন্টে আমি নিতে চাচ্ছি হচ্ছে F L O A T float, floating পয়েন্টে আমি নিতে চাচ্ছি কি, ধরেন আমি এ দিয়ে স্টোর করতে চাই কাকে, জিরো পয়েন্ট ওয়ান কে। অবশ্যই একটা Float চিহ্ন দিতে হবে এবং এটাকে শেষ করে ফেলতে হবে। তারপরে হচ্ছে আমি এটাকে চাইলে কিন্তু ডাবলে ব্যবহার করতে পারতাম, তো ডাবলটাকে আমি এখানে নিয়ে নিই। Double হচ্ছে আমি এটাকে কি ধরি, সি ধরি, সি ইকুয়াল হচ্ছে আমি জিরো পয়েন্ট যেহেতু ওয়ান নিলাম, জিরো পয়েন্ট ওয়ানই আমি এখানে ব্যবহার করছি। আর ডাবলের মধ্যে কোনো ফ্লোটিং পয়েন্টের কোনো চিহ্নই দিতে হয় না। তো এটাকে এখন আমি যদি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করি, এটা হচ্ছে আমার হচ্ছে কি এ, আর আমি আরেকটা প্রিন্ট করলাম, সেটা হচ্ছে নাম দিলাম হচ্ছে এটার সি। ওকে, তো এখন আমি যদি প্রিন্ট করি, তো এই যে দেখেন দুইটাই কিন্তু আমার জিরো পয়েন্ট ওয়ান। আমার কথা হচ্ছে আমি যখন পড়তেছিলাম তো এটা কিন্তু আমার মনেও প্রশ্ন ছিল, আমি কিন্তু চাইলে এটাকে আমি ক্যারেক্টার বাদ দিয়ে String আমি ব্যবহার করতে পারতাম। অনেক সময় Double কোটেশনের আর ওয়ান কোটেশন আমার পেস লাগতো, আর হচ্ছে float এর মধ্যে হচ্ছে পেছনে এফ দিতে হয়, এগুলো একটা প্যারাদায়ক হয়ে যেত। আমার কথা হচ্ছে আমি তো এটা অবশ্যই, এবং float টা কিন্তু আমার খুবই ছোট, মানে হচ্ছে দুইটা দশমিকের পরে দুইটা সংখ্যা সেটাকেই এক্সিকিউট করতে পারে, দুইটা কেবল তিনটা হতে পারে। আর ডাবলটা কিন্তু আমাদের অনেক জিরো পয়েন্ট ইনফিনিটি পর্যন্তই সে স্টোর করতে পারে। এটাই একটু বৈশিষ্ট্য। আর ক্যারেক্টার এখানে শুধুমাত্র একটা ক্যাপিটাল লেটার স্টোর করবে, আর String এক থেকে জেড পর্যন্ত যা দেয় তাই কিন্তু সে মানে পুরো বাক্য পুরো লেখাই স্টোর করতে পারবে, তাতে কোনো সমস্যা নাই। আমার তো এখানে প্রশ্ন ছিল যে আমি তো চাইলে String এর মধ্যেও একে শুধুমাত্র একে আমি লেটার হিসাবে ব্যবহার করতে পারি, অথবা আমার ডাবলের মধ্যেও কিন্তু ফ্লোটিং পয়েন্টটাকে আমি ব্যবহার করতে পারি। এখন কেন করতে পারি আর কেন করি না, আমি যদি একটু String আর ইয়েটা দেখি, float টা দেখি, তো আমার কিন্তু ক্যারেক্টার হয়ে যাবে। তো এটা আমার ক্যারেক্টার যেটা খাই, যেটা হচ্ছে এটা মেইন কাহিনী হচ্ছে আমার মেমোরি লোকেশন বা হচ্ছে মেমোরি। আপনারা তো জানেন যে যে একটা ডাটা টাইপ আমরা ডিক্লেয়ার করব, যে ভ্যালুটার নামে স্টোর করব, সেটা আমাদের মেমোরি একটা লোকেশনের মধ্যে সেভ হয়ে যাবে, জিনিসটা আমার মেমোরির মধ্যে সেট হয়ে যাবে, সেভ হবে। যখন আমি এই ক্যারেক্টারটা রাখি, তো ক্যারেক্টারের জন্য আমার দুই বাইট মেমোরি খাই, দুই বাইট মেমোরি খাই, হ্যাঁ। আর যখন আমি স্ট্রিংটা যখন ইউজ করি, তখন কিন্তু আমার মেমোরিটা অনেক বড় হয়ে যায়, তখন প্রায় প্রায় দশ বাইটেরও বেশি কিন্তু মেমোরি খেয়ে ফেলে। তো এখন যদি চিন্তা করেন আমার মোবাইল ঘড়ি যেটা স্মার্ট ওয়াচ যেটা আছে, তো ওইটার মধ্যে যদি আমি সবগুলাই যদি আমি স্ট্রিংয়ের মধ্যে ধরেন আমি এ বি সি ডি যদি আমি স্ট্রিংয়ের মধ্যে যদি স্টোর করি, তো মেমোরি আমার যে স্মার্ট ওয়াচ আছে, এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু প্রসেসর খুবই দুর্বল থাকে, র্যাম র্যামও তেমন বেশি দেওয়া হয় না। তো ওই ক্ষেত্রে কিন্তু আমার মেমোরিটা কিন্তু অনেক বেশি জায়গা দখল করে ফেলবে। ধরেন আমি একটা আমার অ্যাপস অথবা আমার কোনো অ্যাপ্লিকেশন ওই ঘড়িটাতে ইনস্টল করতে চাই, তখন কিন্তু আমার জায়গাটা অনেক বেশি নিয়ে ফেলবে যখন আমি String দিয়ে সব কিছু করবো। তো ছোট ছোট প্রোগ্রামেটিক্যাল সমস্যার জন্য আমরা খুব মাত্র এগুলো ব্যবহার করতে পারি, যেগুলো ধরেন আমি ধরেন আমি কি গ্রেড প্রিন্ট করতে চাচ্ছি বা আমার রেজাল্ট প্রিন্ট করতে চাচ্ছি, এ পাইছি বা বা বি পাইছি, তখন কিন্তু আমি ক্যারেক্টার দিয়ে আমি স্টোর করতে পারি। আর যখন String দিয়ে করবো তখনই কিন্তু সে মেমোরিটা বেশি নিয়ে নেবে। সেম হিসাব করলে আমাদের এটারও পার্ট হচ্ছে মেমোরি বেস, ফ্লোটিং পয়েন্ট খুব কম খায়, প্রায় ফোর বাইটের মতো, বিওয়াইটি বাইটের মতো। আর double খায় হচ্ছে আমার প্রায় এইটের উপরে, এইট বাইটের উপরে। এখন আমি যখন আমি একটা জিনিস রেজাল্ট প্রিন্ট করব, ধরেন আমি সিজি পাইলাম থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তো এটার জন্য আমার কিন্তু ফ্লোটে ব্যবহার করলে হয়ে যাবে। আর যখন আমি সিজি পাবো three point five zero same, এটাকে যদি ডাবলে ব্যবহার করবো তখন কিন্তু আমার মেমোরিটাকে দ্বিগুণ খাবে। তখন একটা প্রোগ্রামের মধ্যে ই বাইটগুলো কিন্তু অনেক বেশি ইউজ করা হয়। মানে হচ্ছে আমার একটা প্রোগ্রাম তো এই ছোটোখাটো এই জিনিসটা নিয়েই করা হয় না, অনেক কোড করতে হয়, তার মানে আমার ফাইলটা কিন্তু বড় হয়ে যায়। তো এই সাইজ কমানোর জন্য আমাদের এই জিনিসগুলো মূলত অনেক জরুরি। এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করছি আপনারা অনেকেই অনেক কিছু জেনে গেলেন যেগুলো হচ্ছে অজানা ছিল। আমরা অনেক সময় এগুলা তথ্য অনেক ঘাটাঘাটি করে জানতে হইলো। তো আপনারা আশা করি খুব ইজিলি ব্যাখ্যা বিস্তারিত জেনে গেলেন। যদি নতুন জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আজকে নতুন জানলেন। আর যদি আগেই জানতেন তো কিছু করার নাই, আপনারা তো আমার অ্যাডভান্স, আপনারা হচ্ছে আমাদের কি আইডল। তো একই রকমভাবে এগিয়ে যান। শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। তো অবশ্যই নেক্সট ক্লাস দেখবেন। যারা নতুন আছেন তো এক এক থেকে একদম জেড পর্যন্ত আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো বা লেকচারগুলো দেখে যাবেন। তো ধন্যবাদ, টাটা।